অনুরাধা মিত্রর বয়স বত্রিশ কোনো একটি মেয়ে কলেজে সাত বছর যাবৎ পড়াচ্ছেন আপাতত অধ্যাক্ষার পদে উন্নীত চেহারা অত্যন্ত কাঁচা মুখশ্রী লাবণ্যময় মাথা চুল ঘন এবং খাটো বেশ ভূষার খুব পারিপাট্য নেই কিন্তু রুচি আছে স্বভাব নরম গলার স্বর নিচু কথাবার্তা নম্র এবং মিষ্টি দেখে মনেই হয় না এত বছর মাস্টারি করছেন ৩২ বছর বয়সেও তার স্বাভাবিক লাবণ্য ২২ বছরের মেয়ের মতোই সতেজ এখন শীতের ছুটি ভেবেছিলেন এই ছুটিতে এবার লম্বা ভ্রমণে বেরোবেন কলেজের অন্য দুইজন সহকর্মী দক্ষিণ দিকে যাচ্ছেন উদ্দেশ্য ওড়ালটিয়ারের রাগী সমুদ্র দেখে গোপালপুরে ঠান্ডা সমুদ্রে স্নান করে ফিরে আসবেন অনুরাধাও তাদের সঙ্গ নেব ঠিক করেছিলেন হঠাৎ বদলে গেল তার প্রোগ্রাম এখন তিনি কলকাতা গিয়ে বিয়ে করবেন স্থির হয়েছে অর্থাৎ এতদিনে মনস্থির করতে পেরেছেন বিয়ে করে ছুটি কাটিয়ে এবারের মতো তিনি কর্মস্থলেই ফিরে আসবেন তারপর চেষ্টা করবেন কলকাতা বদলি হতে সরকারি চাকরি বদলি হওয়া অসম্ভব নয় হোমড়া চোমড়াদের সাথেও আলাপ পরিচয় আছে কিছু এর মধ্যে অবশ্য আরও দুবার প্রস্তাব এসেছে চেষ্টা চরিত্র করে থেকে গেছেন নিজেই জায়গাটা খুব ভালো লাগে তার এই নিয়ে মা বাবা অনেক গঞ্জনা দিয়েছেন তিনি গায়ে মাখেননি অনুরাধার ভাবি স্বামী ড মুন্সী একজন মস্ত ডাক্তার অনেক দিন যাবতী অনুরাধার প্রাণের প্রার্থী তিনি বহুকাল বিপত্নিক কিন্তু কোনো সন্তানাদি নেই কলকাতার দক্ষিণতম প্রান্তে নিরিবিলিতে মস্ত একটা বাড়ি কিনে সেখানেই বাস করছেন অনুরাধার বাবাও বছর দুয়েক যাবত তার প্রতিবেশী হয়েছেন ডক্টর মুন্সী হৃদরোগ বিশেষজ্ঞ এবং অনুরাধার মা রিওমেটিক হার্টের রোগী সুতরাং তিনি প্রাত্যহিক ডাক্তার বিশেষত মায়ের মেয়েটিকে দেখার পর থেকে তিনি যখন দক্ষিণাণীতে নারাজ হলেন তখন থেকেই ঘনিষ্ঠতা বেশ বৃদ্ধিপ্রাপ্ত হল ইরানিং বাড়ির মানুষ ছুটি ছাটায় কলকাতা গেলে সর্বদাই অনুরাধার সঙ্গে দেখা হয় মুখে চোখে যথেষ্ট প্রেম ভাব ফুটিয়ে রাখেন অনুরাধা এড়িয়ে চলেন তা বলে অনুরাধার যে অন্য কোনো প্রেমিক আছে তাও নয় আসলে বিয়েতেই তার উৎসাহ কম কেন কম তার কোনো সঙ্গত কারণ আছে বলে মনে হয় না অনুরাধার মা বলেন বইয়ের পোকা বই নিয়ে মত্ত থেকে আর কোনো দিকে তাকাতে পারল না কথাটা সম্ভবত সত্য অনুরাধা ছেলেবেলা থেকেই পড়াশোনায় এক নম্বর সব পরীক্ষাতেই তার কৃতিত্ব উল্লেখযোগ্য রকমের ভালো এম এ পাস করে বৃত্তি নিয়ে ক্যালিফোর্নিয়ার কোনো বিশ্ববিদ্যালয় থেকে ২৫ বছর বয়সে ডক্টরেট হয়ে ফিরে এসেছেন এসে থেকেই উত্তর বাংলার বাসিন্দা অনুরাধার আরও দুটি বোন আছে তারা দুজনেই বিবাহিতা দুজনেই সন্তানের জননী দ্বিতীয় বোনটি অনুরাধার পাঁচ বছরের ছোট আর তার পরের বোনটি তিন বছরের ছোট। দুজনেই বিয়ে পাশের উপরে আর উঠতে পারেনি মা বাবাও টানেননি বরং ভেবেছেন এদের উপর খরচ পণ্ডশ্রম ছাড়া আর বিশেষ কিছু নয় তখন সুবিধে মতো পাত্র পেলে বিয়ে দেওয়াই ভালো তিন বোনের মধ্যে সব দিক থেকেই অনুরাধা শ্রেষ্ঠ লেখাপড়া তো বটেই চেহারা চরিত্রে তার সঙ্গে অন্য বোনেদের তুলনা হয় না অনুরাধা শান্ত বাধ্য এবং মা বাবার মতে মা বাবার দুঃখ কষ্ট বোঝেন অনুরাধাকে তারা বলেন তাদের উপযুক্ত ছেলে একসময় অনুরাধার অনুরাগী সংখ্যা অগণ্য ছিল যদিও এখনও নগণ্য নয় কিন্তু অনুরাধাও যেমন তাদের ধরা ছোঁয়ার বাইরেই নিজেকে সরিয়ে রেখেছেন মা বাবাও মেয়ে সেই অস্বীকারকেই মেনে নিয়ে পরোক্ষে অবিবাহিত থাকতে উৎসাহ দিয়েছেন এই যোগ্য সন্তানটির উপার্জন তার বাবার আয়ের সঙ্গে মিলিয়ে সংসারকে যথেষ্ট সচ্ছল করেছিল অনুরাধার মাও অন্য দুটি মেয়েকে ভালোভাবে মানুষ করতে পেরেছিলেন অক্লেশে বিয়েও দিতে পেরেছেন সুতরাং তার আকর্ষণ কম নয় অবশ্য অন্য দুই মেয়ের বিয়ের আগে তারা যে বড় মেয়ের বিয়ের কথা চিন্তা করেননি তা নয় তবে তেমনভাবে নয় বলেছেন এমন মেয়ের জন্য ইচ্ছে করলেই মন মতো কী পাত্র পাওয়া যায় তাছাড়া মেয়ে নিজেই যখন মাথা পাচ্ছে না কিন্তু এখন তারা খুব ব্যস্ত ডক্টর মুন্সির মতো একজন শাঁসালো পাত্রকে তারা হাতছাড়া করতে নারাজ বলতে গেলে মা এখন রীতিমতো কান্নাকাটি শুরু করেছেন বলছেন তুই যদি এমন করিস আমি তবে বাঁচব না বয়স তোর বত্রিশ পূর্ণ হয়ে গেল এখনও যদি বিয়ে না করিস তবে আর কবে করবি মেয়েদের মা হবার তো একটা নির্দিষ্ট বয়স আছে সেই বয়সটাকেও তো ধরবি মায়ের অন্য কান্নাকাটিগুলো তেমন ছই অনুরাধাকে খুব অন্যায়ভাবে মনে হয়েছে মা বাবা সবসময় নিজেদের কথা ভেবেই কথা বলেন পাশের বাড়িতে ডাক্তার জামায় বাস করা মানেই চিকিৎসার সুবিধে আর এত কাছে অনুরাধার মতো মেয়েকে যে মেয়েকে তারা ছেলে বলেন তাকে রাখতে পারা মানে বিপদ আপদ প্রয়োজন বৃদ্ধ বয়স সব সবকিছুরই নিশ্চিন্ত নির্ভর কেননা অনুরাধা বিয়ে করুক বা না করুক এর আগে তারা কোনো দিন এত পিড়ি করেননি অথচ এর সমতুল্য অথবা এর চেয়েও সুপাত্র অনেকবার এসে গিয়েছে কিন্তু শেষের কথাটা প্রাণে লেগেছে অনুরাধার শিশুদের ভীষণ ভালোবাসতেন তিনি একসময় বোনেদের জন্য কম করেননি বিশেষত ছোট বোন দেবযানীকে জানু বলতে পাগল ছিলেন এখন জানুর গাবদা গবদা বছরখানেকের ছোট্ট ছেলেটাকে দেখেও মনটা বেশ উদ্বেল হয়ে ওঠে বলেছিলেন তোর তো ঘন ঘন দুটো এটাকে দে আমি পুষিনি শেষে হেসে আদর করে চুমু খেতে খেতে ঠাট্টা করেই বলেছিলেন কিন্তু যদি সত্যি জানু দিতে রাজি থাকতো কি করতেন বলা যায় না অবশ্য এ কথা ঠিক বত্রিশ পূর্ণ তেত্রিশ বছর বয়সের একজন মেয়ে এমন কিছু বয়স্ক নয় যে সন্তান জন্মাবার নির্দিষ্ট বয়সের শোকে এখন মাথায় হাত দিয়ে বসতে হবে তবে শেষ পর্যন্ত যদি বিয়ে করতেই হয় এবং সন্তানের কথাটা নিতান্ত গৌণ বলে ভাবা না যায় তাহলে এখন থেকে সচেষ্ট হওয়া ভালো ঠিকঠাক মতো সব যদি হয় তাহলে এই বিচক্ষণ ডাক্তারটিকেই বা নয় কেন পাত্র হিসেবে লোকটি লোভনীয় তো বটেই ভদ্রলোকের বয়স একচল্লিশ চেহারা টকটকে উপার্জনে সিদ্ধ হস্ত তাছাড়া বলা যায় প্রায় দেড় বছর যাবৎ তিনি অনুরাধার একনিষ্ঠ ভক্ত মেজবন বিশাখা বলে তোমার প্রেমে উনি হাবুডুবু খাচ্ছেন শুনতে খুব একটা মন্দ লাগে না হাজার হোক একজন কৃতিপুরুষ তো বটে কিন্তু তবু যে কেন নিজের মনের ভেতরে এতটুকু তাগিদ অনুভব করেন না কি জানে আসলে ঠিক ক্লিক করে না তা না করলেও তবু এবার তিনি মনস্থির করেছেন ভেবে দেখেছেন ক্লিক তিনি আর কারো সঙ্গেই করছেন না ওটার কাজ করছে না তার হৃদয়ে মাঝে মাঝে নিজের উপর রাগও হয় সেই জন্য নিজেকে অসুস্থ মনে হয় মুক্তি দিয়ে বুঝে নিয়েছেন আসলে প্রেম আর বিবাহ এক বস্তু নয় একটার মূল্য পার্থিব হিসেবে অনিবার্য অতএব অতএব গত মাস আগে ঠিক করেছেন বিয়েটা বরং করেই ফেলা যাক একজন তো হবে মা তো হওয়া যাবে আর ভাব হিসেবে চিরকালের সুনাম অক্ষুণ্ণ রেখে নিজের মা বাবাকেও সন্তুষ্ট করা হবে খবর পেয়ে ডক্টর মুন্সি একটা ফেলেছিলেন উড়ে এসে কিসের ছুতই যেন দেখাও করে গেছেন তখনও খুঁটিয়ে খুঁটিয়ে আপত্তি করার কোনো কারণও ঘটেনি এরপর মা লিখেছেন অনেক কপাল করলে এমন জামাই পাওয়া যায় প্রণামী হিসেবে আমাকে একশো সত্তর টাকা দিয়ে একখানা গরদ কিনে দিয়েছে তোমার বাবাকে সিল্কের বুশার্ট কিনে দিয়েছে আরও কতভাবে যে কত কিছু করে তার ঠিক নেই গাড়িটা তো বলতে গেলে নিজেদের মতো করে ব্যবহার করি আমরাই তোমার বাবাকে নিয়মিত এই ড্রাইভার গিয়ে অফিসে পৌঁছে দিয়ে আসছে দিনক্ষণ সবই ঠিক করেছি তুমি ছুটি হওয়া মাত্রই একটা দিনও নষ্ট না করে প্লেনে চলে এসো প্লেনেই যাচ্ছেন অনুরাধা অন্যান্যবার ট্রেনে যান প্লেনে চড়তে ভালোবাসেন তিনি কিন্তু এবারের কথা আলাদা ভোররাতে উঠে ট্যাক্সি চড়ে তাই বাগডোকরা এসেছেন ভীষণ সুন্দর রোদ উঠেছে নির্মল আকাশ দূরে ঝকঝকে পর্বতমালা ঘাসে ঘাসে শিশির বিন্দু মতো উপমাটা পুরনো কিন্তু সত্য এখনো বেশ খানিকটা দেরি আছে প্লেনের তা থাক ভারী ভালো লাগছিল এই প্রান্তরে এই সকালটি এক পেয়ালা চা খেয়ে উজ্জ্বল রোদের মধ্যে ঘুরে ঘুরে বেড়াচ্ছিলেন প্রজাপতি দেখছিলেন বাগান দেখছিলেন আবার ফিরে ফিরে আসছিলেন যাত্রী সংখ্যা কম মাত্র দুটি ছেলে মেয়ে নিয়ে এক দম্পতি খুব খাচ্ছেন সেই থেকে অনেক পরে আর কিছু করবার না পেয়ে যখন ওজন নিচ্ছিলেন এই সময় আর একটা গাড়ি এসে থামল আরও যাত্রী এলো ধুপধাপ নেমে পড়ল তারা অনুরাধা পেছন ফিরে তাকালেন আর তাকিয়ে চমকে উঠলেন আরে এড এড গার্ডন দেখতে এলো চিনতে তারও এক হয়নি মুখোমুখি দাঁড়িয়ে চোখে চোখ রেখে সে প্রবলভাবে হাত ঝাঁকাতে ঝাঁকাতে বলল কি আশ্চর্য কি আশ্চর্য সত্যি কি আশ্চর্য বিহবল কণ্ঠে অনুরাধা উচ্চারণ করলেন শব্দটি তারপর বলো কেমন আছো নীল চোখে ছায়া ফেলল এড তুমি কেমন আছো অনুরাধার গলার সড়ক গাঢ় হলো জানো তোমার ঠিকানার জন্য আমি কি না করেছি সেসব থাক কবে এলে বলো তিন সপ্তাহ তিন সপ্তাহ আর দেখা হলো এতদিনে অথচ ভারতে আসার চেষ্টা আমার সেই থেকে কেন বলতো কেন আবার দেশ দেখা না তবে তুমি তোমার জন্য কলকাতা গিয়ে সাত দিন ছিলাম শহর তোলপার করেছি এই নামের মানুষটিকে খুঁজে কেউ বলতে পারেনি কত অনুরাধা মিত্রই না আছে সেখানে শুধু আমি যাকে চাই তার দেখায় মিলল না তোমার কথা শুনে সুখী হলাম কোথায় যাচ্ছ কলকাতা তুমি কোথায় আমি আমি কোথাও না আমার বন্ধু দুজনকে তুলে দিতে এসেছি ওরা যাচ্ছে কলকাতা তুমি নাও কেন তুমিও চলো না মেয়াদ ফুরিয়ে গেছে তিন দিন হলো দার্জিলিং পাহাড়ে আছি কাল নেপাল যাব তারপর তারপর সপ্তাহের শেষে স্বদেশে প্রত্যাবর্তন আবার হাত বাড়িয়ে হাত ধরল এড কি ভালো লাগছে তোমাকে দেখে কি সুন্দর দেখাচ্ছে তোমাকে তুমি ঠিক তেমনি আছো আরো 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 বেশি সুন্দর হয়েছ হঠাৎ বুকের মধ্যে সাত বছর আগেকার মতো একটা কম্পন অনুভব করে স্তব্ধ হলেন অনুরাধা তিনি লাল হয়ে উঠলেন সামলে নিয়ে বললেন মন রেখে কথা বলার অভ্যেস দেখছি আগের মতোই আছে সবই আগের মতো আছে কেমন কেমন দেখছো আর সেই তেমনি ছটফুটে হন্তদন্ত ফুর্তি বা জেট অনুরাধা তাকিয়ে থেকে অন্যমনস্ক হলেন লস অ্যান্ড দিনগুলো মনে পড়ল সেই নিঃসঙ্গ নির্বান্ধ প্রবাসে এই ছেলেটি একদিন পৃথিবীর সমস্ত নির্যাস এনে ঠেলে দিয়েছিল কি ভাবছ না না কিছু না আমাদের ইউনিভার্সিটির ক্যাম্পাসটা মনে আছে তোমার খুব মনে আছে সেই যে ছোট্ট একটি তৈরি জঙ্গল ছিল তৈরি সাঁকো ছিল তলায় নুড়ি ফেলা ফেলা জল তুমি আর আমি প্রায়ই ইচ্ছে করে পড়ে যেতাম সেই জলে তুমি এখন কি করছো দাড়ি তারি রেখেছি ঘুরে ফিরে বেড়াচ্ছি মাঝে কোডের সঙ্গে চলে গেলাম আফ্রিকা আর তোমার গান বাজনা ছবি দরকার মতো তাও কাজে লাগাই অভাবে পড়লে গান বাজনা করি পথে ঘাটে ছবি আঁকি বসে বসে বিপ না হিপি দুটোর একটাও না বলতে পারো হব ঘুরে তা ভবঘুরে হতে গেলে কেন একটা উদ্দেশ্য ছিল কি একজনের উপর প্রতিশোধ প্রতিশোধ নিজেকে আমি খড়কুটোর মতো উড়িয়ে ঝড়ে দেখতে চেয়েছি কোথায় গিয়ে পড়ি কোথায় গিয়ে পড়লে একেবারে লক্ষ্যভেদ ভেদ দেখছ না কেমন মুখোমুখি দাঁড়িয়ে আছি আমার কথা যেন কত মনে ছিল তোমার ছিল না ছিল কি প্রমাণ চাও এইত বলো নেপাল কি যেতেই হবে যেতেই হবে কেন আমার কর্তারাই আইটিনারি ঠিক করে দিয়েছেন তারা নরচর হওয়ার উপায় নেই কর্তারা মানে আমার কি ডলার আছে আমি আমার ভ্রমণ পঞ্জি আমি তৈরি করব। ছলে বলে কৌশলে ভক্ত ভগবানদের পটিয়ে পাটিয়ে কত কাণ্ড করে যে এই সপ্তাহের জন্য এসেছি তার ব্যাখ্যা শুনিয়ে আর এই মূল্যবান সময় নষ্ট করতে চায় না এখানে কোথায় থাকো বলো শহরের নাম বললে কি চিনবে আর চিনেই বাকি হবে তোমার প্লেন তো উঠল বলে আজ খুব লেট হচ্ছে বোধহয় কিছু যান্ত্রিক গোলযোগ ঘটেছে আরও লেট হোক আরো গোলযোগ ঘটুক প্লেনটা একদম অকেজো হয়ে যাক আচ্ছা ববির খবর কি মেলির সঙ্গে ওর বিয়ে হয়েছিল হলো গেল আবার বিয়ে করল আহারে তার প্রেমিকা তো তোমারও প্রেমিকা ছিল এর চোখ টিপল ছিল বুঝি হ্যারি তোমার ছিল না হিংসুটে হ্যাঁ হিংসুটেই তো ওকে দেখলে আমার খুন করতে ইচ্ছে করে কেন ওই হ্যাডি আমার সকল দুঃখের মূল কি দুঃখ আমি পরে জেনেছিলাম হ্যারিটা সব সময় আমার বিরুদ্ধে লাগাতো তোমার কাছে জানি তোমার উপরে ওর দুর্বলতা ছিল তাই বলে আমার সঙ্গে ওর তুলো না ভালোবাসার ও জানেটা কি সব তুমি জানো তাই না নিশ্চয় ওসব ভুলে যাও কেন ভুলবো সে দুঃখ কি ভুলবার ভোলা যায় আমি ভেবেই পাই না কেমন করে যে তুমি আমি ফেরার আগেই চলে গেলে খবর না রেখে হ্যারিটা হাসছিল তুমিও তো চলে গেলে কিছু না বলে মোটেও না আমি তোমার দরজায় ডিটেল নোটিস লিখে সেঁটে দিয়ে গিয়েছিলাম লস এঞ্জেলস থেকে নিউ ইয়র্ক ওরকম একটা রাইড পেলে কেউ না নিয়ে পারে বলো তুমিই বলো সেটা কি দোষ আর ঠিক হলো একেবারে হঠাৎ বলতে পারা যায় তিন বন্ধু মিলে হঠাৎই ঠিক করে ফেললাম মাত্র তো দিনের ব্যাপার শুধু তো থ্যাংকস গিভিং ছুটিটা আমি রাগ করেছিলাম আর তুমি যে জোটির সঙ্গে রাইড নিয়ে শিকাগো গেলে বসন্তের ছুটিতে সেইবেলা এরটা একটা খ্যাপা মুখে হাসলেন অনুরাধা নিঃশ্বাস ফেলে বললেন ঘোষণাটা শুনছ আমার এবার প্লেনে ওঠার সময় হয়ে গেল তাকিয়ে থেকে অপ্রস্তুতভাবে এড হাসল লজ্জিতভাবে বলল ও হ্যাঁ আমি দুঃখিত সব কথা বলা আমার উচিত হয়নি বোধহয় পিঠে হাত রেখে বলল চলো তোমাকে তুলে দিয়ে আসি বড্ড উত্তেজিত স্বভাব আমার এসব কথা বলা আমার উচিত হয়নি তুমি তো সবই জানতে একদিন সে কথা ভেবে ক্ষমা করে দিও ওহো একেবারে ভুলে গিয়েছি এসো এসো আমার বন্ধুদের সঙ্গে তোমার আলাপ করিয়ে দিই আলাপ হলো একে একে সবাই প্লেনে উঠে গেল বাইরে চুপচাপ দাঁড়িয়েছিল এড লস অ্যান্ডেলাসের বিখ্যাত ছাত্র বিখ্যাত গায়ক বাদক কন্দর্পকান্তি এড গার্ডন যাকে ছাড়া কোনো দিনও কোনো ফুর্তি জমতো না কোনো বনভোজনে উৎসাহ থাকতো না কোনো মেয়ের মন উঠত না যাকে একদিন অনুরাধা ভালোবেসেছিল যাকে অদেও কিছুই ছিল না যাকে দেখে আজ এতদিন বাদেও বুকের মধ্যে সেই বাইশ চব্বিশ বছরের হৃৎপিণ্ডটা সজরে দোল খাঁচছে সরলভাবে সব চিঠিতেই অনুরাধা মাকে লিখত ওর গুণপনার কথা সবিস্তারে জানাত মা জবাবে শুধু হুঁ হ্যাঁ সাঁ দিয়ে যাওয়া ছাড়া আর কিছুই করতেন না তাই বলে অনুরাধাও এমন কথা কখনো ভাবেননি যে এক্ষুনি বিয়ে করতে হবে দুজনেরই ছাত্র জীবন দুজনেরই অল্প বয়স দুজনের সামনেই আশার সমুদ্র প্রথম বছর গিয়ে কিন্তু আলাপ হয়নি শুধু চলতে ফিরতে চোখা একদিন গরুর মাংস খাওয়া নিয়ে খুব তর্ক হয়েছিল কয়েকটি ভারতীয় ছাত্রের সঙ্গে ছোটোখাটো একটা বক্তৃতা দিয়ে অনুরাধা বলেছিলেন আমাদের যদি নানা রকম ট্যাবু না থাকতো আমরা যদি খাওয়া দাওয়া বিষয়ে আরও খানিকটা উদারপন্থী হতাম এত অনাহারে কষ্টে মরতে হতো না এই যেমন মুসলমানরা সোরের মাংস খায় না হিন্দুরা গরু খায় না ব্যাস আর যাবে কোথায় হ্যারি হি প্রথম ঠেসে ধরল সাত হাত মালের তলায় তারপরে একসঙ্গে সব ভারতীয় বিড়াল ডেকে উঠল শীষ দিয়ে হেসে নানা রকম মন্তব্যে অনুরাধাকে কাঁদিয়ে দিয়ে ছাড়ল এক ঘর মেয়ের কাছে আর সেই সময়ই তেইশ বছরের জন্মদিনে তেইশটি টাটকা রক্ত গোলাপ হাতে নিয়ে নায়কের প্রবেশ সে যে কি করে জেনেছিল সেদিন তার তেইশ বছরের জন্মদিন কে জানে ইটালিয়ান বন্ধু মারিয়া বলেছিল এ ছেলে সাংঘাতিক স্মরণ শক্তি কথা প্রসঙ্গে আমি মার্চ মাসে বলেছিলাম অনু আর আমি পাঁচ মাসের ছোট বড় আমার জন্মদিন অমুক তারিখে আর অনুর জন্মদিন অমুক তারিখে ঝাপসা চোখে হেসে অনুরাধা গ্রহণ করেছিল সেই ফুল তারপর এডকারডনকে আর মারিয়াকে নিয়ে খেতে গেল একটা হোটেলে শনিবারের বিকেল ছিল গাড়ি করে চক্কর দিল দিক বিদিকে বলল মারিয়া আমার মোড়ে যেতে ইচ্ছে করছে মারিয়া বলল কেন সুখের অতিশয্যে মারিয়া হাসতে হাসতে বলল জানি জানি কার্ডানের সুখের উৎসটা কোথায় সেই সময় অনুরাধার মনে আর কোনো দুঃখ ছিল না বিকেলবেলাকার অপমানের জ্বালা কখন যেন জুড়িয়ে গিয়েছিল ভারতীয় ছাত্ররাও তারপরেও তাকে অনেক জ্বালিয়েছে বিদেশে এসে দেশের নিন্দে করেছে এই অপরাধে বয়কট করেছে মাতাহারি নাম দিয়েছে কিন্তু সব দুঃখ নিরসন করে দিয়েছে এড তার হৃদয় ভরা ভালোবাসার স্রোতে সব ভাসিয়ে দিয়েছে বিদেশে পড়তেই সে একটি বিদেশি ছেলের প্রতি অনুরাগ শান্ত ভীরু বাধ্য অনুরাধার মনে সর্বদাই একটা ভয়ের শিখা জ্বালিয়ে রাখত এ যে কখনোই কারো মনপুত হবে না সে বিষয়ে তিনি অনেক কারণেই নিঃসন্দেহ হয়েছিলেন এবং সেই জন্যই ভেবেছিলেন ফিসিসের কাজটা হয়ে গেলেই তিনি চাকরি নিয়ে নেবেন একটা আরও কিছুদিন এখানে থাকা যাবে নিশ্চিন্তে তারপর দেখা যাবে স্রোত কোন দিকে গড়াই এর মধ্যেই টেলিগ্রাম এলো মায়ের হার্টের অবস্থা খুব খারাপ যদি শেষ দেখা দেখতে চাই অনুরাধা যেন তৎক্ষণাৎ চলে আসে টেলিগ্রাম পেয়ে কেঁদে কেঁদে অনুরাধা খুন মাস্টার মশাইরা ছুটোছুটি করে চেষ্টা চরিত্র করে সেদিনই রাত্রেই তুলে দিলেন ট্রেনে চব্বিশ ঘন্টার মধ্যে কলকাতা পৌঁছে বাড়ি গিয়ে যখন দেখলেন মা বাহাল তবিয়াতে তরকারি কুটছেন বসে বসে একটা অসহ্য কষ্টে টন করে উঠল বুকটা সে কষ্ট এড গার্ডেনের জন্য চিঠিটা ভারতীয় ছাত্রই লিখেছিল আতঙ্কিত মা বাবা মেয়েকে সেই কুপত থেকে ফিরিয়ে আনতে এই মিথ্যে টেলিগ্রাম ছাড়া আর কোনো উপায় খুঁজে পাননি তারপর কিছুদিন একটা সাংঘাতিক টানাপোড়েনের মধ্যে কেটে গেল একদিকে মায়ের হার্ট ফেল করে মৃত্যু হয় অন্যদিকে তার নিজের জীবন শেষ পর্যন্ত মায়ের জীবনের জন্য নিজের জীবনটাই উৎসর্গ করলেন তিনি মা প্রতিজ্ঞা করিয়ে নিলেন অনুরাধা যেন আর কোনো সংসব না রাখে সেই বিদেশি ছেলেটির সঙ্গে আর প্রতিজ্ঞা করিয়ে নিলেই বাকি হতো বারো হাজার মাইল দূরে বসে কি করতে পারতেন অনুরাধা নিজেকে শান্ত করার জন্য অনুরাধা ভেবেছিলেন এইভাবে নিষ্পত্তি করতে পারলে অন্তত মানুষটা ভুলে যাবার সুযোগ পাবে সুযোগ অবশ্য অনুরাধাও পেয়েছিলেন বই কি নইলে এই সাত বছরের প্রথম বছর বাদ দিলে কদিন তিনি মনে করেছেন ওকে সত্যি সব দাগ মুছে গিয়েছিল কিন্তু দাগ কি সত্যিই মুছে যায় এ দাগ কি স্লেট পেন্সিলের দাগ মানুষের হৃদয় কি এতই অনুগত না বাইরের শাসনে যতই চুপ করে থাকুক তার জেদ সে ছাড়ে না ছাড়ে না বলেই বত্রিশ পূর্ণ তেত্রিশের অনুরাধাকে সে আর কোনো সুখের দিকে হাত বাড়াতে দেয়নি শক্ত করে দরজা এঁটে বন্ধ করে রেখে দিয়েছে আর আজ কি অপ্রত্যাশিতভাবে সচল হয়ে উঠেছে সব যন্ত্রপাতি রক্তের স্রোত কী দ্রুত বয়ে যাচ্ছে মনে হচ্ছে ফেটে যাবে বুকটা অসহায়ের মতো দাঁড়িয়ে থাকা এদের দিকে তাকিয়ে কষ্টের সমুদ্র বিচ্ছেদের নতুন যন্ত্রণা পাকিয়ে কান্না হয়ে উঠলে উঠল দলা প্লেনের সিঁড়িটা প্রায় সরিয়ে নিচ্ছিল ছটফটিয়ে উঠলেন অনুরাধা তরতরিয়ে নিচে নেমে এলেন এর রুমাল উড়িয়ে ঝাপসা জানলায় তাকেই খুঁজছিল পাশে দাঁড়িয়ে হাসি মুখে লজ্জার রং মাখিয়ে বললেন এই কি দেখছ সে কি তুমি তুমি নেমে এসেছো যে এড অবাক চলো তোমাকে আমার কোয়ার্টারে নিয়ে যাই নইলে দেশে কি আবার নিন্দে করবে বলবে কোনো ভদ্রতা জ্ঞান নেই সত্যি যাচ্ছ না অনুরাধা দুই কাঁধে দুই হাত রেখে দুই চোখে আলো জ্বালিয়ে তাকিয়ে থাকল এড নীল কাগজের টিকিটটা ছিঁড়ে ফেলতে ফেলতে অনুরাধা ছোট্ট করে বললেন অসম্ভব কলেজের প্রথম দেখাতেই হয়তো অনুরাধা আর এড তাদের মনের মন্দিরে একে অপরের নামটা লিখে ফেলেছিল যে নাম সময়ের স্রোত ভুলিয়ে দিলেও মুছে ফেলতে পারেনি